হরে কৃষ্ণ। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদেরকে একটি আধ্যাত্মিক গল্প বলে শোনাব। গল্পটি হচ্ছে ভক্ত ও ভগবান। অর্জুন মিশ্র নামে এক নিষ্ঠাবান ব্রাহ্মণ ছিলেন। তিনি প্রত্যহ পূজা পাঠ জপ ধ্যান নিয়ে থাকতেন। একদিন তিনি ভাগবত পাঠ করতে করতে দেখলেন ভাগবতে লেখা আছে, যে ভক্ত আমাকে সম্পূর্ণ আত্মনিবেদন করে এবং আমার উপর সমস্ত ভার অর্পণ করে একেবারে আত্মারাম হয়ে বসে থাকে, জীবন ধারণের জন্য তার যা প্রয়োজন আমি নিজের মাথায় করে তার সব জিনিসপত্র বয়ে দিই। মিশ্র ঠাকুর বহাম্মহম কথাটি বারবার পড়ে অন্তরে দারুণ আঘাত পেলেন। একই কথা, ভগবান ভক্তকে তার প্রয়োজন মতো জিনিস দেন ঠিকই, কিন্তু তাই বলে তিনি মাথায় করে বয়ে দেবেন? না না, এ কেমন করে হয়? ভগবানকে ভক্তের মুঠে হতে তিনি দিতে পারেন না, তবে ভক্তের যা প্রয়োজন তা তিনি দেন বা দেবেন। এই ভেবে মিশ্র ঠাকুর লাল কালি দিয়ে ভাগবতের বহাম্মহম কথাটি কেটে দদাম্যহম লিখে দিলেন। অন্তর্যামী ভগবান এতে অন্তরে আঘাত পেলেন এবং ভক্তকে তা দেখিয়ে দেওয়ার জন্য একটি ছলনার আশ্রয় নিলেন। এদিকে মিশ্র ঠাকুর ভাগবত পাঠ করে উঠে দেখলেন আজ অনেক বেলা হয়ে গেছে। তখন তার স্ত্রী ভারতী দেবীকে বললেন, তুমি তাড়াতাড়ি ঠাকুরের সেবার পুজোর আয়োজন করো, আমি মাত্র 3 বারই মধুকারী করে আসি, তাতেই আজ ঠাকুরের সেবা হয়ে যাবে। এরূপ চিন্তা করে অর্জুন মিশ্র পথে বের হলেন। তিনি কিছু দূরে গেছেন, এমন সময় ভগবান চিন্তা করলেন অর্জুন মিশ্রকে বুঝিয়ে দেওয়া দরকার যে ভগবান মাথায় করে জিনিসপত্র বয়ে দেন। তিনি ইন্দ্রদেবকে ডেকে বললেন, তুমি অবিরত বজ্রপাত করতে থাকো। বরুণ দেবকে ডেকে বললেন, তুমি অবিরাম ধারায় বৃষ্টিপাত করতে থাকো। পবন দেবকে ডেকে বললেন, তুমি ভীষণ ঝড় বৃষ্টি করো, অর্জুন মিশ্র যেন এক পাও অগ্রসর হতে না পারে। এবার এমন ঝড় বৃষ্টি ও বজ্রপাত হতে লাগলো, অর্জুন মিশ্র আর এক পাও অগ্রসর হতে পারলেন না। একটি গাছের তলায় বহু কষ্টে দাঁড়িয়ে থেকে শেষে শূন্য ঝুলি নিয়ে বাড়ির দিকে ফিরতে শুরু করলেন। এদিকে ভগবান একটি অষ্টম বর্ষীয় বালকের বেশ ধরে একটি ধামায় করে এক ধামা চাল, ডাল, তরি তরকারি, নুন তেল, ফল মিষ্টি সাজিয়ে নিয়ে অর্জুন মিশ্রের বাড়িতে এসে এসে ভারতী দেবীকে বলছেন, মা গো, এটাই কি অর্জুন মিশ্রের বাড়ি? তাড়াতাড়ি আমার বোঝাটা নামিয়ে দাও মা, বড় ভারী লেগেছে, আমি আর মাথায় রাখতে পারছি না। ভারতী দেবী তাড়াতাড়ি ছেলেটির মাথায় বোঝা নামিয়ে দিয়ে বলছেন, বাবা, কে তোমার মাথায় এত বড় বোঝা চাপিয়েছেন? মা গো, মিশ্র ঠাকুর বাজার থেকে মাল কিনে আমার মাথায় চাপিয়ে দিলেন। বালক কেঁদে কেঁদে বললেন। ভারতী দেবী বললেন, তিনি কোথায়? বালক বললেন, তিনি একটু পরে আসছেন। ভারতী দেবী বলছেন, আহা, এতটুকু দুধের বালকের মাথায় মিশ্র ঠাকুর কি বলে এত বড় বোঝা চাপালেন তাও বুঝতে পারছি না। তার প্রাণে কি একটুও মায়া দয়া হলো না? হ্যাঁ বাবা, তোমার গায়ে এত রক্তের দাগ কেন? কে তোমায় এমন করে মেরেছে? বালক বলছেন, মা গো, মিশ্র ঠাকুর আমায় মেরেছেন। সে কি, তিনি তোমায় মেরেছেন? তিনি তো এমন নিষ্ঠুর নন। বালক বলছেন, হ্যাঁ মা, তিনিই আমায় মেরেছেন। ভারতী দেবী তাড়াতাড়ি কোলে বসিয়ে পাখার বাতাস করছেন আর নিজ বস্ত্রাঞ্চল দিয়ে বালকের রক্তের দাগ মুছিয়ে দিচ্ছেন। এবার বালক বলছেন, মা গো, বড় খিদে লেগেছে। ভারতী দেবী তাড়াতাড়ি কিছু ফল ও মিষ্টি খাইয়ে দিতে লাগলেন। ভারতী দেবী ভাবছেন, এমন দুধের বালককে কেন মিশ্র ঠাকুর মেরেছেন তাও তো বুঝতে পারছি না, বাড়ি এলে তাকে জিজ্ঞাসা করব। এদিকে ভগবান ভাবছেন, মিশ্র ঠাকুরের বাড়ি ফিরবার সময় হলো, আমায় চলে যেতে হবে। তিনি ভারতী দেবীকে বলছেন, মা গো, আমায় ছেড়ে ছেড়ে দিন, মিশ্র ঠাকুর এসে হয়তো আবার আমায় মারবেন, আমি বরং ঘরের মধ্যে আড়ালে গিয়ে বসি। এই বলে বালক টুক করে মায়ের কোল থেকে উঠে ঘরে ঢুকে ভাগবতের দদাম্যহম কথাটি কেটে বহাম্যহম লিখে দিয়ে তৎক্ষণাৎ অন্তর্হিত হলেন। এদিকে অর্জুন মিশ্র বাড়ির বাহির থেকে চিৎকার করে বলছেন, ভারতী, আজ প্রচণ্ড ঝড় বৃষ্টির জন্য একবারও মাধুকরী করিতে পারি নাই, বলো আজ কিভাবে ঠাকুরের সেবা হবে? ভারতী দেবী তাড়াতাড়ি এগিয়ে এসে স্বামীকে বলছেন, সে কি গো, আপনি তো এইমাত্র একটি ছোট ছেলের মাথায় এক ধামা চাল, ডাল, নুন, তেল, তরিতরকারি, ফল, মিষ্টি কিনে পাঠিয়ে দিয়েছেন, আর অতটুকু ছেলের মাথায় অত বড় বোঝা চাপিয়ে দিতে হয়? আর অতটুকু দুধের ছেলেকে আপনি মেরেছেন কেন? আপনার প্রাণে কি একটু দয়া হলো না? এতগুলি কথা শুনে মিশ্র ঠাকুর বিস্ময়ে হতভম্ব হয়ে গেলেন। তিনি বললেন, কই, আমি তো কারোর মাথায় জিনিসপত্র দিইনি, ছেলেটি গেল কোথায়? ভারতী দেবী বললেন, আপনার ভয়ে এই ঘরের ভিতর লুকিয়ে বসে আছে। তাড়াতাড়ি মিশ্র ঠাকুর ও ভারতী দেবী ঘরে ঢুকেই পদ্মগন্ধ পেতে লাগলেন। বালককে দেখতে না পেয়ে আছড়ে কাঁদতে লাগলেন। এবার তিনি বুঝতে পারলেন এ সবই নারায়ণের কীর্তি। ভাগবতখানি সম্মুখে পড়ে আছে, দেখতে পেয়ে তিনি সেটি খুলে দেখলেন, বাঁকা হাতে বাঁকা লেখা, দদাম্যহম কথাটি কেটে আবার বহাম্যহম করা আছে। এবার তিনি নারায়ণের মন্দিরে গিয়ে দেখলেন ঠাকুরের অঙ্গে রক্তের দাগ লেগে আছে। তখন ভক্ত অর্জুন মিশ্র নারায়ণের চরণে পড়ে কাঁদতে লাগলেন, ঠাকুর না বুঝে আমি অনেক অন্যায় করেছি, বেদব্যাসের উপর আমি কলম চালিয়েছি, আমার অপরাধ ক্ষমা করো। হে ভক্তগণ, এক্ষণে চিন্তা করে দেখুন ভগবান ভক্তের জন্য কি না করতে পারেন। তবু আমরা মোহঘোরে মায়া বশে আবদ্ধ হয়ে ভগবানকে ভুলে আছি। একবার তো চিন্তা করি না তিনি আমাদের কত আপন, তিনি যে আমাদের একান্ত আপন, তিনি আমাদের বাপ মা। আমরা মায়াবদ্ধ জীব, তাই আমরা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, টাকা পয়সা, জমি জায়গা, বাড়ি গাড়ি এইসব নিয়েই অষ্টপ্রহর মেতে আছি। একবারও ভগবানের নাম করতে আমাদের সময় হয় না, শুধু তার স্মরণ নিই। শিষ্য গুরুদেবকে বলছেন, কেমন করে সাধন ভজন করতে হয় কিছু উপদেশ দিন। গুরুদেব বলছেন, তবে বলি শোনো, তুমি কোনো এক বড় পুকুরে ছিপ ফেলে মাছ ধরতে ইচ্ছা করছো। এখন তোমায় কি করতে হবে শোনো। যারা ওই পুকুরের মাছ ধরছে তাদের কাছে প্রথমে তোমাকে জেনে নিতে হবে কি কি চার লাগবে, কিসের টোপ দিতে হবে ইত্যাদি। এইবার তুমি যেখানে ছিপ ফেলবে সেই জায়গাটি ভালো করে পরিষ্কার করে নাও। চার দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করো, তনিষ্ঠ হয়ে বসে থাকো ধৈর্য ধরে। একটু অন্যমনস্ক হলেই মাছ গাঁথতে পারবে না। কিছুক্ষণ পরে মাছ গেঁথে ডাঙায় তুললেই আনন্দ। সাধনাও ঠিক সেইরূপ। তোমার হৃদয় ক্ষেত্র পরিষ্কার করে ভক্তিরূপ চার দাও, তারপর মনরূপ কাটার কাঁটায় নামরূপ টোপ গেঁথে ফেলো। গুরু নির্দিষ্ট পথে একনিষ্ঠ হয়ে ধ্যান করো, ধ্যান করে ধৈর্য ধরে বসে তার চিন্তায় একেবারে ডুবে যাও। ডুব না দিলে রত্ন মিলবে না। গভীর ধ্যানে এক মনে নিমগ্ন হও। এইরূপ সাধনার জন্য একেবারে নির্জন স্থানের প্রয়োজন। নির্জনে দৃঢ় প্রতিজ্ঞা করে বসো, মাছ তোমায় গাঁথতেই হবে। একদিনে হবে না, বারবার বসো, নির্জনে বসে তার নিকট কাঁদো, তাকে দুফোঁটা চোখের জল দিয়ে সন্তুষ্ট করো। শুধু ব্যাকুল হয়ে ডাকতে থাকো। তোমার ভক্তি ও ব্যাকুলতা বিফলে যাবে না। ঠিক সময় হলেই তার দর্শন পাবে। এইটি সাধন ভজনের উৎকৃষ্ট পন্থা। আমার এই আধ্যাত্মিক গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।